আপনি আপনার মালিকের সামনে দাঁড়াবেন। আপনার কি দুরাকাত নামাজ আছে যে দুরাকাত নামাজে আপনি শুধু আপনার রবের সাথে কথা বলেছেন, পৃথিবীর কোনো চিন্তা আপনার দুরাকাত নামাজে আসে নাই?
মালিকের সামনে দাঁড়াবেন। নামাজ আছে, নামাজ আপনি শুধু আপনার রবের সাথে, পৃথিবীর কোনো চিন্তা আপনার দূরাঘাত নামাজ আসে নাই।
আপনার কি এমন কোনো দান আছে যে দান আপনি শুধুমাত্র আপনার রবের সন্তুষ্টির জন্য করেছেন?
কি এমন কোনো দান আছে যে দান আপনি শুধুমাত্র আপনার রবের সন্তুষ্টির জন্য করেছেন?
আপনার কি দুনিয়াতে এমন কোনো আমল আছে যে আমল পৃথিবীর কেউ জানে না, আপনি আল্লাহ শুধুমাত্র আপনার আল্লাহ জানে?
আপনার কি দুনিয়াতে এমন কোনো আমল আছে যে পৃথিবীর কেউ জানে না, আপনি আল্লাহ শুধুমাত্র আপনার আলহামদুলিল্লাহ, একজন ব্যক্তি এই মুহূর্তে আপনি এখানে বসে আছেন, কিন্তু এই মুহূর্তে একজন ব্যক্তি চায়ের দোকানে বসে সিনেমা দেখতেছে।
আলহামদুলিল্লাহ, একজন ব্যক্তি এই মুহূর্তে আপনি এখানে বসে আছেন, কিন্তু এই মুহূর্তে একজন ব্যক্তি চায়ের দোকানে বসে সিনেমা দেখতেছে। বলেন তো, আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে এখানে আসার তৌফিক দান করেছেন, আপনি কি আল্লাহকে রব হিসেবে সেই ভালোবাসাটা ফেরত দেওয়ার ট্রাই করেছেন, চেষ্টা করেছেন কখনো?
বলেন তো, আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে তৌফিক দান করেছেন, আপনি কি আল্লাহকে রব হিসেবে সেই ভালোবাসা ট্রাই করেছেন, চেষ্টা করেছেন কখনো?
একজন ব্যক্তি তার মাথা থেকে পা পর্যন্ত পুরাটাই সুদের লেনদেন দ্বারা ভর্তি, তার মানে পুরাটাই সুদের টাকা, পুরাটাই ঘুষের টাকা, পুরাটাই টেন্ডারবাজির টাকা।
একজন ব্যক্তি তার মাথা থেকে পুরাটা সুদের লেনদেন দ্বারা পুরাটা সুদের টাকা, পুরাটা ঘুষের টাকা, পুরাটা টেন্ডারবাজির টাকা।
কিন্তু আপনি একটা লুঙ্গি, একটা শার্ট বা একটা গেঞ্জি পরে আছেন যেটা পিওর হালাল টাকা, সবজি বিক্রয় করা টাকা, বা দেখা যাচ্ছে আপনি নৌকা চালানো টাকা, বা দেখা যাচ্ছে আপনার অনেক পরিশ্রমের ভ্যান চালানো টাকা, রিক্সা চালানো টাকা, বলেন তো আপনার মধ্যে তার মধ্যে পার্থক্য আছে কিনা?
কিন্তু আপনি একটা লুঙ্গি, একটা শার্ট বা একটা গেঞ্জি পরে আছেন, যেটা পিওর হালাল টাকা, সবজি বিক্রয় করার টাকা, বা দেখা যাচ্ছে নৌকা চালানো টাকা, বা দেখা যাচ্ছে আপনার অনেক পরিশ্রমের ভ্যান চালানো টাকা, রিক্সা চালানো টাকা। বলেন তো আপনার মধ্যে তার মধ্যে পার্থক্য আছে কিনা?
কি পার্থক্য আছে না?
কি পার্থক্য?
অবশ্যই পার্থক্য আছে। আপনি আপনার রবকে চিনে আপনি হালালে সন্তুষ্ট আছেন, আপনার উপার্জন কম, কিন্তু দেখা যাচ্ছে আমি যদি আমার রবের পক্ষ থেকে আমাকে যে নিয়ামত দেওয়া হয়েছে আমি যদি সন্তুষ্ট হতে না পারি, আমি যদি অল্পে তুষ্ট থাকতে না পারি, তাহলে আমি আমার রবকে না চিনার কারণে দেখা যাচ্ছে না হালাল না হারাম, যেদিকে মন চায় সেদিকে গিয়ে হারামের সাথে সংমিশ্রণ ঘটাচ্ছি।
অবশ্যই পার্থক্য আছে। আপনি আপনার রবকে চিনে আপনি হালালে সন্তুষ্ট আছেন, কম, কিন্তু দেখা যাচ্ছে আমার পক্ষ থেকে নিয়ামত দেওয়া হয়েছে, সন্তুষ্ট হতে না পারি, আমি যদি অল্প তুষ্ট থাকতে না পারি, তাহলে আমি আমার রবকে না চিনার কারণে দেখা যাচ্ছে না হালাল না হারাম, যেদিকে সেদিকে গিয়ে হারামের সাথে সংমিশ্রণ ঘটাচ্ছি।
তাহলে শুরুতেই আমাকে আপনাকে রব হিসেবে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার রব, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার স্রষ্টা, আপনি যে তার সৃষ্টি, আপনি যে কোথায় ছিলেন, এখন কোথায় আছেন, আর কোথায় চলে যেতে হবে, এই পুরা জীবন জিন্দেগির এই ম্যাপটা আমাদের দুনিয়ার অনেক স্বপ্ন থাকে না যে আমরা ওই গন্তব্যে পৌঁছাবো, অমুক জায়গায় পাঁচশো বিঘা জমি কিনবো, অমুক জায়গায় পঞ্চাশ তলা বিল্ডিং করব।
তাহলে শুরুতেই আমাকে আপনাকে রব হিসেবে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার রব, আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার স্রষ্টা, আপনি যে তার সৃষ্টি, আপনি যে কোথায় ছিলেন, এখন কোথায় আছেন, আর কোথায় চলে যেতে হবে, এই পুরা জিন্দেগি, এই ম্যাপটা আমাদের দুনিয়ার অনেক স্বপ্ন থাকে না যে আমরা ওই গন্তব্যে পৌঁছাবো, অমুক জায়গায় পাঁচশো বিঘা জমি কিনবো, অমুক জায়গায় পঞ্চাশ তলা বিল্ডিং করবো, কিন্তু আমার আপনার রব হিসেবে যদি আমি আপনি আল্লাহকে স্বীকৃতি দিতে পারি বা ইলাহ হিসেবে স্বীকৃতি দিতে পারি বা মালিক হিসেবে স্বীকৃতি দিতে পারি, তাহলে আমার আপনার যেটাই হোক না কেন দুনিয়ার গন্তব্য, আমার আপনার শেষ ধারণ হবে যে আমার রবের কাছে আমাকে চলে যেতে হবে।
কিন্তু আমার আপনার রব হিসেবে যদি আমি আপনি আল্লাহকে স্বীকৃতি দিতে পারি, বা ইলাহ হিসেবে স্বীকৃতি দিতে পারি, বা মালিক হিসেবে স্বীকৃতি দিতে পারি, তাহলে আমার আপনার গন্তব্য যেটাই হোক না কেন, দুনিয়াবি গন্তব্য, আমার আপনার শেষ গন্তব্য নির্ধারণ করা সম্ভব হবে যে আমার রবের কাছে আমাকে চলে যেতে হবে। কিন্তু যদি রবকে না চিনেন, যদি আপনি রবকে না চিনতে পারেন, রব সম্পর্কে আপনার ধারণা কম থাকে, তাহলে কি হবে?
রবকে না চিনেন, যদি আপনি রবকে না চিনতে পারেন, রব সম্পর্কে আপনার ধারণা কম থাকে, তাহলে কি হবে?
দুনিয়াতে যাই একটু অর্ধেক নামাজ কালাম পড়বেন, কিন্তু ওই নামাজটা হবে পীরের জন্য, ওই নামাজটা হবে ব্যক্তির জন্য।
দুনিয়াতে যাই নামাজ কালাম পড়বেন, কিন্তু নামাজটা হবে পীরের জন্য, নামাজটা হবে ব্যক্তির জন্য।
সূরা ফাতিহার মধ্যে পড়েন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
সূরা ফাতিহার মধ্যে পড়েন ইয়াকা ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার কাছেই সাহায্য চাই।
কিন্তু মসজিদ থেকে বের হয়ে ওই যে আপনি আপনার রবকে চিনলেন না, আপনি আপনার আল্লাহকে চিনলেন না, আপনি আপনার ইলাহকে চিনলেন না, আপনি আপনার মালিককে চিনলেন না, যার কারণে কি হবে?
হয়ে ওই যে আপনি আপনার রবকে চিনলেন না, আপনি আপনার আল্লাহকে চিনলেন না, আপনি ইলাহকে চিনলেন না, আপনি আপনার মালিককে চিনলেন না, যার কারণে কি হবে?
মসজিদ থেকে বের হয়েই আপনি কবরের কাছে গিয়ে বলবেন, বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, তোমার মাধ্যমে সন্তান চাই।
বের হয়েই আপনি কবরের বাবা তোমার মাধ্যমে জান্নাত চাই, তোমার মাধ্যমে সন্তান চাই।
নাউযুবিল্লাহ।
কি বিষয়টা এমনটা না?
কি বিষয়টা এমন
কি মনে হয় আপনাদের কাছে? তাহলে প্রথমে আমাদের মনে রাখতে হবে আল্লাহকে রব হিসেবে, আল্লাহ যে রিজিক দাতা, এটা আমাকে আপনাকে স্বীকৃতি দিতে হবে, এটা জেনে বুঝে স্বীকৃতি দিতে হবে।
তাহলে প্রথমে আমাদের মনে রাখতে হবে আল্লাহকে রব হিসেবে, আল্লাহ যে রিজিক দাতা, এটা আমাকে আপনাকে স্বীকৃতি দিতে হবে, এটা জেনে বুঝে স্বীকৃতি দিতে হবে।
আল্লাহ যে মালিক, দুনিয়াতে যাই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবসের মালিক, এবং দুনিয়ার আমরা যতই গাড়ি বাড়ির মালিক হই না কেন এগুলা হলো সাময়িক।
আল্লাহ যে মালিক, যাই করি না কেন আল্লাহ রাব্বুল আলামিন বিচার দিবসের মালিক এবং দুনিয়ার যতই গাড়ি বাড়ির মালিক হই না কেন এগুলো হলো সাময়িক, এগুলো কি?
এগুলা কি? এগুলো হলো সাময়িক, কিন্তু চলে গেলে এগুলো সব ভোগ দখল হয়ে যাবে, আরেকজন দখল করে নেবে।
এগুলো হলো সাময়িক, চলে গেলে এগুলো সব ভোগ দখল হয়ে যাবে, আরেকজন দখল করে নেবে।
কিন্তু আমি যে বিচারের মাঠে যাব, আমি আমার মালিকের দরবারে আমি কি নিয়ে দাঁড়াবো?
আমি যে বিচারের মাঠে যাবো, আমি মালিকের দরবারে কি নিয়ে দাঁড়াবো?
সূরা নাস আপনাকে শিক্ষাটা দিচ্ছে।
সূরা নাস আপনাকে শিক্ষাটা দিচ্ছে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সূরা নাস আপনাকে শিক্ষা দিচ্ছে আপনি যে আপনার রবের দরবারে যাবেন, আপনি আপনার রবের দরবারে কি নিয়ে হাজির হবেন, আপনি আপনার মালিকের কাছে কি নিয়ে উপস্থিত হবেন, কি আপনার সঞ্চয় আছে যে সঞ্চয় নিয়ে আপনি কিয়ামতের মাঠে দাঁড়াবেন, আপনি আপনার মালিকের সামনে দাঁড়াবেন।
সূরা নাস আপনাকে শিক্ষা দিচ্ছে, আপনি যে আপনার রবের দরবারে যাবেন, আপনি আপনার রবের দরবারে কি নিয়ে হাজির হবেন, আপনার মালিকের কাছে কি নিয়ে উপস্থিত হবেন, কি আপনার সঞ্চয় আছে যে সঞ্চয় নিয়ে আপনি কিয়ামতের মাঠে দাঁড়াবেন, আপনি আপনার মালিকের সামনে দাঁড়াবেন।
আপনার কি দুরাকাত নামাজ আছে যে দুরাকাত নামাজে আপনি শুধু আপনার রবের সাথে কথা বলেছেন, পৃথিবীর কোনো চিন্তা আপনার দুরাকাত নামাজে আসে নাই?
নামাজ আছে যে নামাজে আপনি শুধু আপনার রবের সাথে কথা বলছেন, পৃথিবীর কোনো চিন্তা আপনার দুরাকাত নামাজে আসে নাই।
আপনার কি এমন কোনো দান আছে যে দান আপনি শুধুমাত্র আপনার রবের সন্তুষ্টির জন্য করেছেন?
আপনার কি এমন কোনো দান আছে যে দান আপনি শুধুমাত্র আপনার রবের সন্তুষ্টির জন্য করেছেন?
আপনার কি দুনিয়াতে এমন কোনো আমল আছে যে আমল পৃথিবীর কেউ জানে না, আপনি আল্লাহ শুধুমাত্র আপনার আল্লাহ জানে?
আপনার কি দুনিয়াতে এমন কোনো আমল আছে যে পৃথিবীর কেউ জানে না, আপনি আল্লাহ আপনার আল্লাহ জানে?